ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী আপনি হলেন মহান চরিত্রের অধিকারী, মহান চরিত্রের অধিকারী। এরকম একজন চরিত্রবান নবীর উম্মত হতে পেরে আমরা কে কে রাজি আছি হাত উঁচু করে দেখাই, নারায়ে তাকবীর। হ্যাঁ, আমরা হলাম পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ নবী, মহান চরিত্রের অধিকারী একজন মানুষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এজন্য আমরা গর্বিত, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওনাকে নিয়ে মাইকেল এইচ হার্ট বই লিখেছেন, বিশ্বের একশো মহামনীষীদের জীবনী নিয়ে বই লিখেছেন মাইকেল এইচ হার্ট। তার মধ্যে সর্বপ্রথম যার নামটা স্থান পেয়েছেন তিনি কে? জোরে আওয়াজ করে বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে জনাব, আপনি সবার প্রথমে ইসলামের নবী নবী মুহাম্মাদের নামটা আনলেন কেন? তো উনি বলেছেন, আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু গবেষণা করে পেয়েছি যে বর্তমানে আমার কাছে একশো মহামনীষীদের জীবনী লিখেছি, তার মধ্যে আমার কাছে মনে হয়েছে একশো মনীষীর মধ্যে উনি সর্বাধিক উপযুক্ত ওনার নামটা শুরুতে আনার। সুবহানাল্লাহ। তাই যদি তাই হয় তাহলে আপনি কেন ইসলাম ধর্ম গ্রহণ করেন না? তো উনি বলেছেন, মারাত্মক কথা বলেছেন, বলে আমি তো নবী মুহাম্মাদকে পাই নাই, ওনার আখলাকের কথা আর চরিত্রের কথা, উনি যে মহান চরিত্রের অধিকারী যেটা আল্লাহ কোরআনে বলেছেন, ওই গবেষণা করে ওনার নামটা আমি উপরে দিয়েছি। কাই তাহলে ইসলাম ধর্ম গ্রহণ করেন না কেন? ওনার আখলাক আর চরিত্র দেখে বোঝে শুনে পড়ে আমি ওনার নামটা সবার আগে দিয়েছি। কিন্তু বর্তমান জামানার মুসলমানদের অনেক আখলাক চরিত্র দেখলে আমার কাছে মনে হয় না যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করি। এটা আমাদের জন্য অনেক একটা আফসোসের বিষয় কিনা জোরে বলেন। আমার আগে যেই হুজুর আমার ওস্তাদ আলোচনা করলেন যে এর মূল কারণ হলো ওই যে সিরাতুন নবী আমরা জানি না, সিরাতুন নবী আসলে কাকে বলে। সাহাবায়ে কেরাম এসে আল্লাহর নবীর উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞাসা করেছেন, উম্মাহাতুল মুমিনিন আপনি বলেন আল্লাহর নবীর সিরত কি ছিল? আল্লাহর নবীর সহধর্মিনী বলেন, কেন তোমরা কি কোরআন পড়ো নাই? খুলুকুহু আল কোরআন, নবীর সিরত কোরআনই হলো নবীর সিরত। সুবহানাল্লাহ। আজকে আমরা সেই কোরআন পড়ি না, বুঝি না, আমল করি না, পর পড়ি তো না, পড়িও না। আফসোস কি জানেন, আমি আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা শোনাই। কোরআন তো পড়ি না, ঘরের মধ্যে তাকের উপরে কোরআন একটা পড়ে রইছে, ধুলো বালু পড়তে পড়তে এটা কি কোরআন না বাংলা বই না ময়লা কিছু বোঝাই যায় না, বোঝাই যায় না। এক মুসল্লি এসে বলতেছে যে হুজুর আমার ঘরে একটা কোরআন শরীফ আসিল, আলমারির উপরে জায়গা হচ্ছে না, তা আমি এখন কোরআনটা চাচ্ছি বারান্দায় রেখে দেব, এটা কি বারান্দায় রাখা যাবে?
ফতুয়া হলো পরে, এখানে তো আমার ওস্তাদ সমতল সবাই আছেন, ফতুয়া পরে যে মুসলমান কোরআন ঘরে রাখতে চায় না, রাজি না, কোরআন রাখতে চায় বারান্দায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। আরে কোরআন পড়লেও সব হয়, কোরআন ঘরের মধ্যে রাখলেও বরকত হয়, কথা ঠিক কিনা জোরে বলেন। এই জন্য দেখেন না বিভিন্ন জায়গায় ভূমিকম্প হয়, ভূমিকম্প হইলে যারা ইমানদার, কোরআনের সাথে যাদের আজমত মোহাব্বত ভালোবাসা আছে, ভূমিকম্প হইলে কেউ আলমারি খুলে চাবি নেয়, কেউ টাকা নেয়, কেউ স্বর্ণ গহনা নেয়। মুসলমানদের যাদের দিলের মধ্যে কোরআন আছে, ভূমিকম্প হইলে ওরা আগে কোরআনকে বুকের সাথে চাপাইয়া ধরে, কথা ঠিক কিনা জোরে বলেন। ওরা বলে যে মরলে কোরআন নিয়ে মরবো। সুবহানাল্লাহ। এই কোরআন আজকে আমাদেরকে শিখতে হবে। এই কোরআন হলো নবীর আখলাক, নবীর সিরত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমরা যেন পুরা কোরআন শিখে বুঝে আমল করে সিরাতুন নবী বাস্তবায়ন করে দুনিয়া থেকে নবীর আশেক হয়ে বিদায় হতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন, বলেন আমিন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।